প্রিয় শ্রোতা, স্বাগত জানাই কাহিনিক অডিও বুকে। এখন শুনবেন কাহিনিক অডিও প্রকাশনা Syed Shamsul Haq-এর ছোট গল্প সংকলন Sera Dosh Golpo। পাঠ করছি আমি শাহীন খান। গল্পের নাম প্রথম চুম্বন। প্রথম চুম্বন হয় পুণ্য, প্রথম চুম্বন হয় পাপ। প্রতিটি চুম্বনই প্রথম চুম্বন, অথচ গভীরে ও প্রকৃত কিন্তু প্রথম নয়। সুরাসারে ভাসমান ও টলমল আমার মাথার ভেতরে রমণীর ঠোঁট যেন এক রক্তিম নৌকো। উল্টো দিক থেকে দেখছি পানিতে তার নিখুঁত প্রতিবিম্ব রচিত হয়ে এক জোড়া হয়ে আছে। বান্টি আমার অনেক দিনের বন্ধু। স্কুলে একসঙ্গে পড়েছি, পাঠ্য এবং নিষিদ্ধ বই। জীবনের অনেক কিছু আমরা একসঙ্গে আবিষ্কার করেছি, পরীক্ষা করে দেখেছি। তারপর হঠাৎ বান্টি হারিয়ে যায়। দশ বছর পর আবার তার দেখা পেয়েছি সিলেটের এই চা বাগানে। সন্ধ্যে থেকে আমরা বসে আছি বাংলোর বারান্দায়। বড়া সবকা বাংলা। বান্টি এখানে বড় সাহেব, ম্যানেজার। বই, সুরা এবং একাকিত্ব তার প্রিয় এবং একমাত্র সঙ্গী। সন্ধে থেকে আমরা সুরা পান করছি। বান্টি বলে, আজ বাগানে চুরি হবে, অমাবস্যার রাত আজ। কিন্তু বান্টির কণ্ঠে চুরির জন্য কোনো উদ্বেগ লক্ষ্য করি না, যেন বা সে স্বগতোক্তি করছে। মাথার ভেতর থেকে আমি রমণীর ঠোঁট মুছে ফেলতে পারি না। বান্টি ফরাসি সেই কবিতার পংক্তিগুলো আবৃত্তি করছিল। তোমাকে দেখলেই আমার মনে পড়ে যায় জাতীয় পতাকার কথা। তোমার চোখের নীল, দাঁতের সাদা, ঠোঁটের লাল। ফরাসি পতাকায় আছে ওই তিনটে রং। আমি গেলাসে চুমুক দিই। এক এক সময় এক একটা ছবি হঠাৎ পেয়ে বসে। এখন ঠোঁটের ছবি। গেলাসে তরল সোনার মতো সুরা, গেলাসে ছোঁয়ানো আমার এই ঠোঁট যেন চুম্বন করছে। কতকাল আমি চুম্বন রহিত, কতকাল আমি অচুম্বিত। আমাদের সম্মুখে একটি রাত তার গাঢ় অন্ধকার নিয়ে পায়ে পায়ে নিঃশব্দে এগিয়ে আসছে। আমি পরিষ্কার শুনতে পাচ্ছি কোনো মানুষ কিংবা প্রাণী নয়, রাতের পায়ের শব্দ। রাতের পায়ের শব্দ শুনতে হলে সিলেটে আসতে হবে, আসতে হবে চা বাগানে। একদিন হঠাৎ এমনই এক ভ্রমণে খুঁজে পাই বান্টিকে। তারপর থেকে মাঝে মাঝেই আমি তার কাছে আসি। আমি বিয়ে করেছিলাম। এক বছরের মাথায় কাকলি আমাকে ছেড়ে চলে যায়। ও না না, সে জগৎ ছেড়ে যায় না, সে আমাকে ছেড়ে অন্য কারো কাছে চলে যায়। আর আমি আবিষ্কার করি বান্টি এখনও বিয়েই করেনি।
সন্ধে থেকে বান্টি কবিতা আবৃত্তি করছিল। অসাধারণ তার স্মৃতি। ইংরেজি কবিতা, অন্য ভাষা থেকে ইংরেজিতে অনুদিত কবিতা, এমনকি রবীন্দ্রনাথ পর্যন্ত ইংরেজি অনুবাদে বান্টির কণ্ঠে, কারণ সে বাংলা কখনো পড়েনি। ইহা হয় আমার জীবনের এক ট্র্যাজেডি যে আমি বাঙালি, কিন্তু আমার পিতা আমাকে বাংলা শিখাইল না। ইংরেজি পড়েছে, ইংরেজের কাছে নয়, তাই নির্ভুল ইংরেজি বলতে পারলেও তার উচ্চারণ ইংরেজির মতো নয়। কলকাতা থেকে সাতচল্লিশ সালে যখন এসেছিল ঢাকায়, আমরা তাকে পাই ক্লাস নাইনে। সেন্ট গ্রেগরি স্কুলে সে বিশেষ ব্যবস্থায় ইংরেজিতেই সব বিষয়ে পড়ত এবং পরীক্ষা দিত। আজ সন্ধ্যে থেকে বান্টি আবৃত্তি করছে প্রেমের কবিতা, দেহস্পর্শের কবিতা, চুম্বনের কবিতা। আমি এখন অনেকগুলো দরজা দেখতে পাচ্ছি এই অন্ধকারের ভেতরে, এবং যে কোনো দরজাই খুলছি আমি স্তম্ভিত এবং ঈষৎ ভীত হয়ে দেখতে পাচ্ছি চুম্বনরত এক একটি যুগলকে। রদার ভাস্কর্যের মতো তারা একে অপরকে দৃশ্যত লঘু, কিন্তু রক্তের ভেতরে কঠিন করতলে ছুঁয়ে আছে। আমি এগিয়ে যাই, আরেকটি দরজা খুলি, আরেকটি যুগলকে দেখতে পাই। রদা, চুম্বন, ফরাসি পতাকা, লাল নীল, সাদা নীল, সাদা লাল, লাল নৌকোর নিখুঁত প্রতিবিম্ব। বান্টি আমার গেলাস ভরতে ভরতে বলে, তুমি জানো মোকাম্মেল, আমি তোমাকে সত্য বলিতেছি, ইহা তুমি সত্য বলিয়া জানো, আমার জননী আমাকে কখনো চুম্বন করে নাই। কি বলিতেছ? আমি সাধারণত বাংলা ছাড়া অন্য ভাষা বান্টির সঙ্গে ব্যবহার করি না, সেই স্কুল জীবন থেকেই করিনি। বান্টি কিন্তু কখনো ইংরেজি, কখনো বাংলায় কথা বলে, কখনো বা দুটোই এক বাক্যে এক নিঃশ্বাসে মিশিয়ে। আমি এতটাই অবাক হই বান্টির এ কথা শুনে যে ইংরেজিতে বিস্ময় আমার মুখ থেকে এক আশ্চর্য স্বাভাবিকতা নিয়ে নির্গত হয়। ইহা সত্য, আমার সন্দেহ হয় বান্টির নেশা ধরেছে। এত তাড়াতাড়ি অসম্ভব বলেই মনে হয়। মাছের মতো পান করতে পারে সে। সেই বান্টি এত সহজে মাতাল হয়ে যাবে, এ কেমন করে বিশ্বাস করব যে মা চুমু খায়নি তার ছেলেকে? বান্টি আমার দিকে তাকিয়ে মৃদু মৃদু হাসতে থাকে। হ্যাঁ সত্যি, আমার মা কখনো চুমু খায়নি আমাকে। বেয়ারা কিছু আলু ভাজা এনে নিঃশব্দে আমাদের সম্মুখে রেখে যায়। বান্টি গেলাস হাতে উঠে দাঁড়ায়, বারান্দার শেষ পর্যন্ত হেঁটে যায়, কি দেখে, চুমুক দেয় গেলাসে, দেখতেই থাকে, তারপর ফিরে আসে।
এসে আর সে সোফায় বসে না, আমার সম্মুখে দুপা ছড়িয়ে এসে দাঁড়িয়ে থাকে। দূরে ঝোলানো পেট্রোম্যাক্সের আলো, সে আলোয় তার একটা বিশাল ছায়া ওদিকের সাদা চুনকাম করা দেয়ালে গিয়ে পড়ে। আমি কামরার পর কামরায় দেখতে পাই চুম্বনরত যুগলদের, লাল ঠোঁট, কালো ঠোঁট, পুরু ঠোঁট। ঘড়ির কাঁটার ভেতরে ছোট বড় হাত দুটি যেন পুরুষ ও রমণীর হাত। ক্রমাগত তারা একে অপরকে সন্ধান করে চলেছে। মাঝে মাঝে তারা এক হতে পারছে, কিন্তু মাত্র এক মিনিটের জন্যে। আবার তারা সরে যাচ্ছে, দূরে যাচ্ছে একে অপরের কাছ থেকে। বিরহের তুলনায় মিলন কি এমনই সংক্ষিপ্ত? আমার মা কখনো আমাকে চুমু খায়নি। গেলাস টেবিলের উপর নামিয়ে রেখে বান্টি এক টুকরো আলু ভাজা মুখে দেয়। বলে, আজ বাগানে চুরি হবেই জানি। অমাবস্যার অন্ধকারে চা পাতা চুরি করবে ওরা, কুলিরা। আমি কিছু বলবো না, আমি জানি কত গরিব ওরা। বান্টি এতক্ষণ কথা বলছিল বাংলোর ঢালু জমিনের দিকে মুখ করে, চা বাগানের দিকে তাকিয়ে। এবার আমার দিকে ফিরে বলল, হ্যাঁ, আমি জানি তুমি বিশ্বাস করছো না আমার কথা, মা আমাকে কখনো চুমু খায়নি। না, বান্টির পা টলছে না, আমি লক্ষ্য করি সে মাতাল নয়। বলি, কেউ বিশ্বাস করবে মা ছেলেকে চুমু খায়নি? আর তুমি জানবে বা কি করে যে খায়নি? সদ্যজাত শিশুর কি স্মৃতি থাকে? হয়তো বড় হয়ে তুমি আর দেখনি যে তোমার মা তোমাকে চুমু খাচ্ছেন। খস করে একটা শব্দ হয়। সঙ্গে সঙ্গে বান্টি চাপা স্বরে বলে, নড়িও না। আমি শীতল হয়ে যাই। বিস্ফোরিত চোখে লক্ষ্য করি বান্টি শর্টসের পকেট থেকে একটা রিভলভার বের করে আমার দিকে তাক করছে।
প্রিয় শ্রোতা, আশা করি বইটির এই নমুনা অংশটুকু আপনার ভালো লেগেছে। পুরো বইটি শুনবার জন্য কাহিনিক অ্যাপ থেকে বইটি ক্রয় করে নিজের লাইব্রেরিতে সংগ্রহ করুন, নিজে শুনুন এবং অন্যকে উপহার দিন।
বই বাজুক কানে, বই বাজুক কানে।
Kahinik audiobook, বাংলার গল্প।